ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য রূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা এক নিঃস্বার্থ সর্বত্যাগী মহাপুরুষ শ্রীমৎ স্বামী যোগবিনোদের কথা স্মরণ মনন করব। কলকাতা কাঁকুরগাছি যোগোদ্যানে শ্রী শ্রী রামকৃষ্ণ সমাধি মন্দিরের সেবক অগ্রগণ্য হিসাবে স্বামী যোগবিনোদ মহারাজ তেরোশো চব্বিশ সালে অর্থাৎ সতেরোই চৈত্র মঙ্গলবার বেলা দেড়টার সময় পরলোক গমন করেছিলেন। তার নাম ছিল শ্রী কালীপদ বসু মল্লিক। বাল্যে মানে ছোট বয়সে রিপন বিদ্যালয়ে পড়াশোনা করতেন এবং প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রিপন কলেজে বিএ পর্যন্ত পড়েছিলেন। অন্তরে তার ধর্ম অনুরাগ থাকায় তিনি বিএ পরীক্ষা দেননি, যোগোদ্যানে শ্রীগুরুর চরণাশ্রয় সার করেছিলেন। তেরোশো সালের আঠাশে ফাল্গুন রোববার দক্ষিণেশ্বরের কালীবাড়িতে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব হয়। মহাত্মা শ্রী রামচন্দ্র দত্ত বহুকাল পরে সেই উৎসবে সেবক মণ্ডলীদের নিয়ে উপস্থিত হয়ে গেয়েছিলেন, এসেছে কাঙালের ঠাকুর কাঙালের তরে, তোরা আয় ভিখারি তরা করি, প্রেম নিবি আয় প্রাণ ভরে। তার সেই উচ্চাঙ্গ নাম সংকীর্তন শুনে শত শত মানুষ সেই সেবক মণ্ডলীকে বেষ্টন করে দাঁড়িয়ে আছেন আর নয়ন জলে ভাসছেন। এমন সময় শালিখাস্থ ভক্তমণ্ডলী কালীবাড়িতে গেলেন এবং এই কালীপদ বসু মহাশয় কীর্তনের কাছে গিয়ে দেখলেন যে এক অপূর্ব দেবমূর্তি, তার মাথা থেকে যেন জ্যোতির ছটা চতুর্দিকে বিকীর্ণ হচ্ছে। সর্বশক্তি, সর্বশরীর রক্তবর্ণ, মুখে রামকৃষ্ণ নাম আর জয় রামকৃষ্ণ রবে আনন্দ রোল তুলে যেন উৎসব ক্ষেত্রকে মুখরিত করেছেন। দেখেই তার মন প্রাণ চিরদিনের জন্য দেবচরণে বিকিয়ে গিয়েছিল। সেই দেবমূর্তি হচ্ছেন মহাত্মা রামচন্দ্র দত্ত। এবং এই সময় কালীপদ বসু মল্লিক যোগোদ্যানে যাতায়াত করতেন এবং তার বয়স ষোলো বছর।
তেরোশো এক সালে কালী পুজোর দিন মহাত্মা রামচন্দ্রের নিকট তিনি দীক্ষিত হন এবং তার অব্যবহিতকাল পর থেকেই যোগোদ্যানেই বাস করতে থাকেন। তার গুরুদেবের ইচ্ছা এবং আদেশ ক্রমে তিনি সংসার উন্নতির পথ ত্যাগ করে ঠাকুরের শ্রীপদে জীবন উৎসর্গ করেছিলেন। তেরোশো চার সালে মহাত্মা রামচন্দ্র দত্ত কর্তৃক তত্ত্বমঞ্জুরির দ্বিতীয় পর্যায় আরম্ভ হয়। স্বামীজি সেই সময় তার তত্ত্বাবধান করতেন এবং তেরোশো পাঁচ সালের মাঘ মাসে এই রামচন্দ্র দত্তের দেহান্তর হয় এবং গুরুদেবের অসুস্থতাকালে এই শ্রীমৎ স্বামী যোগবিনোদ প্রাণপাত পরিচর্যা করেছিলেন এবং যখন কোনো প্রকার সুফলের আশা ছিল না তখন অনশন ব্রত অবলম্বন করে শ্রী শ্রী ঠাকুরের দ্বারে হত্যা দিয়ে প্রায় দুদিন পড়েছিলেন। ঠাকুরের খিচুড়ি প্রসাদ রামচন্দ্রকে দিলে রামচন্দ্র ভালো হবেন এই রকম আদেশ পেয়েছিলেন, কিন্তু তখন রাত্রি আটটা, ফলে শ্রী শ্রী ঠাকুরের শীতল হয়ে গেছে, দেব মন্দির বন্ধ হয়ে গেছে। পরের দিন ঠাকুরের খিচুড়ি ভোগ দিয়ে রামচন্দ্রকে প্রসাদ দেবেন এটাই তার স্থির বিশ্বাস ছিল। কিন্তু রাত্রি এগারোটায় রামচন্দ্র ঠাকুরের চরণে, অর্থাৎ ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের চরণে এই লীন হয়েছিলেন। শ্রীমৎ স্বামী যোগবিনোদ ভারতের বহু তীর্থ পরিভ্রমণ করে শেষে আনন্দ চিত্তে এই যোগোদ্যানেই বাস করতে শ্রী শ্রী ঠাকুরের এবং গুরুদেবের সেবা এবং পুজোই ছিল তার একমাত্র ধ্যান জ্ঞান। স্বামীজি নিজেও তার এই একনিষ্ঠার এবং কর্মপটুতার বিশেষ প্রশংসা করে বলতেন যে মঠের একশো জন ও কালী একা সমান। আর যোগোদ্যানের উন্নতি কল্পেও তিনি বহু পরিশ্রম করে গেছেন। এই যোগবিনোদ বেঁচেছিলেন চল্লিশ বছর এবং তাঁরও কতিপয় সন্ন্যাসী শিষ্য এবং গৃহী শিষ্য ছিলেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের একনিষ্ঠ, অন্যতম একনিষ্ঠ গৃহী পার্ষদ ছিলেন মহাত্মা রামচন্দ্র দত্ত এবং এই মহাত্মা রামচন্দ্র দত্তের প্রাণপ্রিয় শিষ্য ছিলেন স্বামী যোগবিনোদ। তার জন্মস্থান শালিখা আর সন্ন্যাস হয়েছিল যোগোদ্যানে। লক্ষ্মী দিদি অর্থাৎ ঠাকুরের ভ্রাতুষ্পুত্রী তিনি বলতেন ইনি সাক্ষাৎ সুখদেব সদৃশ্য কামজিৎ, গভীর ধী শক্তি সম্পন্ন। রাত্রি নটার পর কখনো লেখাপড়া করতেন না এবং তার ছিল কৌমার বৈরাগ্য। রাত্রে তিন চার ঘন্টার বেশি তিনি ঘুমোতেও যেতে পারতেন না। ব্রহ্মচর্যের অতুল দৈবী তেজপ্রভায় সব সময় তিনি চৈতন্যযুক্তই থাকতেন।
পরে বলতেন, নামের সার্থকতা থাকেই এবং তাতে যে এই কালীপদ নাম তার পূর্ণ বিকাশ দেখতে পাওয়া যায়। দক্ষিণেশ্বরে উৎসব দেখতে যেতেন, তাতে সাধু বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয় কীর্তন করছেন। পঞ্চবটী মূলে মহাত্মা রামচন্দ্রকে দেখলেন এবং সেই জ্যোতি, সেই দেখেই তার এই রামচন্দ্রের প্রতি টান, সে যে প্রাণের টান, সেটা বুঝতে পারলেন। এবং কলিকাতা কালিকা যন্ত্রের পরম ভক্ত অধ্যক্ষ শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয় তাকে অশেষ শ্রদ্ধা করতেন। মহাত্মা রামচন্দ্র ঠাকুরের শ্রীমূর্তি ছাপা হলো কিনা স্বয়ং দেখতে গেছেন এবং ছাপাখানার লোক বললেন, মশাই আপনার ছবি ছাপা হয়েছে। এইভাবেই কালীপদের মন যেন আকাশের দিকেই, অর্থাৎ আকাশের মতনই যেন তার মন ছিল উদার। গুরু মহারাজকে মাথার ওপর রেখে আর সমস্ত পৃথিবীকে পায়ের তলায় রেখে তিনি যেন আনন্দে বিভোর হতেন। একবার মহাত্মা রামচন্দ্র দত্ত তাকে বলেছিলেন, তুই জগদ্দান থেকে বেরিয়ে যা। সঙ্গে সঙ্গে তিনি জগৎ অন্ধকার দেখলেন। জগদ্দানে অনেক ওষুধ থাকতো, নাইট্রিক অ্যাসিডও ছিল, তিনি খেয়ে ফেললেন। শ্রী গুরুর কৃপায় সে যাত্রা রক্ষা পেলেন এবং মহাত্মা জয় রামকৃষ্ণ বলে ঠাকুরের চরণামৃত পান করে নীলকণ্ঠ হয়েছিলেন। স্বামীজি নিজে মুখে বলেছেন, যেদিন ঠাকুরের আবির্ভাব সেদিন থেকেই সত্যযুগের উৎপত্তি। সেজন্য তিনি অটুট বৈরাগী যেমন ছিলেন, তেমনি অদ্ভুত বিশ্বাসী ছিলেন। একদিন বেলুড় মঠে স্বামীজি ঠাকুরকে মাংস ভোগ দিয়েছেন। তো মহারাজ প্রসাদ পেতে বসেছেন, মাংস প্রসাদ নিলেন না দেখে স্বামীজি বললেন, কামি কালী, আমি বলছি তুই খা। তিনি বললেন, স্বামীজি ওইটে বাদ দিয়ে আপনার সকল হুকুম মানব। স্বামীজি বিধিমতে পরীক্ষা করলেন, তারপর বললেন, এমন নইলে কি আর রামদাদার শিষ্য? তার শ্রদ্ধা এবং কর্ম অনুবর্তিতার প্রসন্ন হয়ে স্বামীজি বারবার তাকে ওই মঠের একশো জনের সমান এই আশীর্বাদ করেছিলেন। এবং স্বামীজি বারবার বলেছিলেন, are you perfectly unselfish? You are irresistible. When your brain reels and think you shall go mad, then will come power, help and indomitable energy. Mahatma Ramchandra দত্তের দেহত্যাগে উন্মত্ত প্রায় হয়েছিলেন এবং বদ্রিকাশ্রমে পর্বতশৃঙ্গ থেকে দেহপাতে উৎফুল্ল হয়েছিলেন, কিন্তু গুরু রক্ষা করলেন। বললেন, দেখো, জগদ্দানে ঠাকুর ও গুরু মহারাজকে ছাড়িয়া কোথাও থাকিতে পারি না। এসব ভাব প্রথমে বুঝতাম না, পরে বুঝেছি। এবং বারবার বলতেন, আমায় যদি কেউ বিশ হাজার টাকায় কেনে তার সব করব, কেবল মিথ্যা বলবো না। এই আত্মবিক্রয়, এই ভগবত প্রেম ছিল অদ্ভুত।
রামচন্দ্র দত্ত তাকে বড় আদর করে কালাচাঁদ বলে ডাকতে ডাকতে অজ্ঞান হতেন, কারণ তার সেবা এবং পরিশ্রম ছিল অসু অতুলনীয়। একাধারে জ্ঞান, কর্ম, সেবা, বন্দনা, ভক্তি, নিষ্ঠা, জ্বলন্ত বিশ্বাস এবং ত্যাগের প্রতিমূর্তি ছিলেন। স্বামীজির ধ্যান মূর্তি তার বড়ই প্রিয় ছিল। বলতেন, এমন ঠিক ঠিক আর নেই। তার বিমণ্ডিত মূর্তি দেখে স্বামীজির রূপ প্রতিভাত হতো। ঠাকুরের অন্যতম সন্তান মহাত্মা দেবেন্দ্রনাথ মজুমদার এই যোগবিনোদ মহারাজকে অর্থাৎ কালীপদ বসু মল্লিককে খুব ভালোবাসতেন। তিনি বলতেন, কালীকে বড়ই ভালো লাগে। প্রতি বছর এন্টালি শ্রীরামকৃষ্ণ অর্চনালয়ের উৎসবে ভোগরাগের ভার তাঁর ওপর পড়ত এবং অল্প সংস্থানে উৎসবের যে পারিপাট্যে তার আশ্চর্য ক্ষমতা ছিল, সেটা দেখে এই দেবেন্দ্রনাথ মজুমদার আনন্দ পেতেন, আশীর্বাদ করতেন। মাস্টারমশাই তিনিও প্রাণ দিয়ে খুব তাকে বিশেষ স্নেহ এবং শ্রদ্ধা করতেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলতেন না, মাছি কখনো পচা ঘায়ে কখনো ফুলে বসে বসে, কিন্তু মৌমাছি মধু ছাড়া খায় না। ভক্তের মধ্যে নিত্যসিদ্ধ এই রূপ। তিনি কাঙালের শরণ, পতিতের বন্ধু এবং আর্তের অভয়দাতা ছিলেন। তার নিকট বাদ দেওয়া ছিল না। জ্বলন্ত বিশ্বাসে বলতেন, তুমি যেমনই হও না কেন, যতই কুকর্ম করো না কেন, ঠাকুর সমস্ত সহিয়া গিয়াছেন, স্পর্শ করো, এক্ষুনি ভক্তি ও শক্তি লাভ করিবে। কখনো কখনো বলতেন, সব ভুলিয়া তাহার নাম করিলে, তাহার সেবা করিলে ভাসিয়া যাইবে। বলতেন, মরব আমি উড়বে ছাই, তবে আমার গুণ গাই। মনে করো না কেল্লা ফতে করেছি, মৃত্যু পর্যন্ত যুদ্ধ আবশ্যক। সাধু সাবধান, রোজ মনে করিও আজ মৃত্যু হইতে পারে। কাহারও দোষ দেখিও না, ঠাকুর সকলের কর্তা। মানুষ মনেই বদ্ধ, মনেই মুক্ত। কলিযুগে কলিযুগে একমাত্র সত্যই তপস্যা। কখনো কখনো বলতেন, এ কি রামরাজত্ব যে সমস্ত সেবক মনের মতো হবে? কেরানি সৎ হলে কেরানিই থাকবে। পাঁচটা আঙুল কি সমান হয়? সহ্য করো, সহ্য করো, সহ্য করো, ঠাকুর আছেন, ভয় কি? পরের জিনিসে কখনো লোভ করিও না। প্রার্থনা করো, ঠাকুর মঙ্গলময়, যাতে মঙ্গল হয় তাই করুন। মহাত্মা রামচন্দ্র দত্তের সহধর্মিণী এই যোগবিনোদ মহারাজের কোলে মাথা রেখেই দেহত্যাগ করেন, কারণ যেন পুত্র রত্ন। যোগবিনোদ মহারাজ বলতেন, ভগবানের জন্য এক পা বাড়ালে তিনি দশ পা এগিয়ে আসেন। কখনো কখনো তার সেবা শুশ্রূষার ইচ্ছা প্রকাশ করলে তিনি বলতেন, ঠাকুরের সেবা, আমি তো গোলাম।
এবং এই যোগবিনোদ মহারাজ বারবার বলতেন, প্রেমের সাথে সেবা করলে, কর্ম করলে সে কর্মের বন্ধন রজ্জু পুড়ে ছাই হয়ে যায়, সে কর্মে বন্ধন নেই। প্রত্যেকবার মহোৎসবের পর অসাধারণ পরিশ্রমে, অনাহারে, অনিদ্রায় তার দেহ অসুস্থ হতো। কয়েকবার মহোৎসবের আগেই খুব অসুস্থ হয়েছিলেন এবং পেটের অসুখ প্রায় হতো। একবার মহোৎসবে একাকী, কেউ নেই, কিন্তু ঘন ঘন শৌচ হচ্ছে, কিন্তু তবুও ছ ঘন্টা ঘুরে প্রত্যাগমন করলেন। পুনরায় শৌচের বেগ আরম্ভ হলে বললেন, ঠাকুরের কি মহিমা, যতক্ষণ বাইরে ছিলাম একবারও শৌচের কথা মনে পড়েনি। এই ছিল তার ভগবানের প্রতি ভালোবাসা। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখের কথা না যে দ্বাদশ বৎসর ধৈর্য রেতা হলে জীব ঊর্ধ্ব রেতা হয় এবং তার মেধা নামে একটা নারী জন্মায়। আকুমার এই ব্রহ্মচারী যোগবিনোদ মহারাজের একশো পাঁচ ডিগ্রি জ্বরেও কোনো ভ্রুক্ষেপ থাকতো না। দেহ জানে আর দুঃখ জানে, মন তুমি আনন্দে থাকো। তাকে কলকাতায় বুকের মধ্যে পেয়েও কত লোক জ্বালাতন করেছেন, বিব্রত করেছেন, তথাপি তিনি কাউকে ত্যাগ করেননি। মহাত্মা রামচন্দ্র দত্তের দেহত্যাগের পর শ্রী শ্রী ঠাকুরের সেবাভার প্রাপ্ত হয়ে তিনি প্রাণে প্রাণে গুরু কৃপা উপলব্ধি করেছিলেন। নিজে বলতেন যে ঠাকুরের মহোৎসব দর্শন করলে সমস্ত তীর্থ দর্শনের ফল হয়। এবং তার দেহত্যাগকালীন মহাত্মা রামচন্দ্র দত্তের শিষ্য সেবক কালীপদ, কাঙাল ব্রহ্মচারী যোগবিকাশ, এরা সব খবর দেন মহারাজকে। রাজা মহারাজও তাকে অশেষ স্নেহ করতেন। কতদিন তাকে কাছে রেখে বেলুড় মঠে অনেক সেবা তাঁর দ্বারা গ্রহণ করেছিলেন। বলেছিলেন, কালীর মতন ছেলে পেলে আমি সোনার মন্দির তৈরি করতে পারি। এবং তিনি বারবার বলতেন, মনুষ্য জন্ম লাভ করিয়া যদ্যপি জীবনে ধর্মপথে উন্নতি করিবার চেষ্টা না করা যায়, তবে এ দুর্লভ মানব জন্মের সার্থকতা আদৌ থাকে না। ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। বারবার বলতেন, ভগবানকে আত্মসমর্পণ করলে, তিনি হাত ধরলে আর বেতালে পা পড়ে না, মা ছেলের হাত ধরলে হাতটা পড়ে না। দিনহীন কাঙালের মতন তিনি উপলব্ধি করতেন এবং ভক্তির আদর্শ মূর্তি ছিলেন এই যোগবিনোদ। মহাত্মা রামচন্দ্র দত্তের সান্নিধ্যে থেকে তিনি আরও এই ভক্তি সাধক হয়ে উঠেছিলেন।
বারবার তাই উপলব্ধি করতেন, ধন্য কলিকাল, ধন্য ঠাকুর রামকৃষ্ণ, ধন্য ভক্ত রামচন্দ্র, যিনি আচণ্ডালে প্রেম বিতরণ করেছেন লীলা সহায়ের জন্য। সেজন্য আমরা এই মহামানবের কথা আজকে স্মরণ করলাম এবং আমাদের বারবার ভাবতে ভালো লাগছে যে এই মহারাজের কথা যত আমরা স্মরণ করছি তত আমাদের মনের যে দিক সেটি উন্মোচিত হচ্ছে এইভাবেই যে আশিস এ দিনজনে বুঝি যেন স্থির মনে, যাওয়া আসা মায়িক বন্ধন, পূর্ণ হতে পূর্ণ গেলে অবশিষ্ট পূর্ণমলে মেলে শান্তি নহে এ ভ্রান্তি বচন। যোগবিনোদ মহারাজের তিরোধান উপলক্ষে বা তিরোভাব উপলক্ষে এই শোকগাথা রচিত হয়েছিল এবং তিনি পরবর্তীকালে চল্লিশ বছর জীবিত থেকে সেই রামকৃষ্ণ লোকেই তিনি পাড়ি দেন। খুব একটি প্রাচীন গ্রন্থ অমর কথা, যেটি শ্রী শ্রী রামকৃষ্ণ সমাধি মন্দির মঠ, কলকাতা কাঁকুরগাছি যোগোদ্যানের একনিষ্ঠ সেবক গুরুগত প্রাণ শ্রীমৎ স্বামী যোগবিনোদ মহারাজের জীবন উপলক্ষে প্রকাশিত হয়েছিল। সেটি আমরা স্মরণ করলাম যে এটি স্মরণ করলে আর অন্য কিছুই নয়, আমাদের এই জাগতিক মোহের নেশা যাবে এবং আমরা সেই অমৃতের আস্বাদ পাব। এরকম আরও ঘটনা রয়েছে, আরও সাধকদের কথা রয়েছে, কিন্তু আমরা বারবার ওইটি স্মরণ করব যে ঠাকুর বলতেন, রামের কাছে আমার নাম করে গিয়ে চাইলে তার অদেয় কিছু থাকে না। সত্যি সত্যি ঠাকুর অর্থাৎ ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লীলাবসানের পরেও রামদাদার কাছে, রামলাল দাদার কাছে গিয়ে ঠাকুরের নামে যে যা চেয়েছে সে তাই পেয়েছে। এই রামলাল দাদা জীবন যেমন ধন্য, তেমনি রামলাল দাদা অর্থাৎ রামচন্দ্র দত্ত রামদাদা, তার রামলাল বললাম ভুল করে, রামদাদা হবে বা রামচন্দ্র দত্ত, সেই রকম রামচন্দ্র দত্তের শিষ্য যোগবিনোদের কথা শুনলেও আমাদের সেটিই মনে হয়। ভগবান শ্রীরামকৃষ্ণদেব নিজে বারবার বলেছেন না যে রাম আমায় যেরূপ ভক্তি করে তার ওপর আমার আর কথা চলে না। সত্যি সত্যি এই রামদাদা অর্থাৎ রামচন্দ্র দত্ত ঠাকুরের নামে বিভোর থাকতেন। কিসে ঠাকুরের সেবা ভালো হয় সেটাই তার ধ্যান জ্ঞান ছিল।
একবার গিরিশবাবু বলছেন যে কোনো একটা সময় ঠাকুরের কোনো একটা কাজ করা নিয়ে ভক্তদের মধ্যে দুটো মত হয়েছিল। ঠাকুরের কাছে দুটি মতই বলা হলো, একটা মত স্বামীজির আর একটা মত রামদাদার। ঠাকুর দুটো মত শুনে বললেন, নরেন যা বলেছে সেটা শাস্ত্রসম্মত, এটাই ঠিক, কিন্তু কি করব বাবু, রাম আমায় যে ভক্তি করে তার কথা আমি ঠেলতে পারবো না। ফলত সেই ক্ষেত্রে ঠাকুর রামদাদার কার্যই করলেন। সুতরাং এই রকমই ভক্ত ছিলেন এই রামচন্দ্র দত্ত, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পরম ভক্ত, এবং সেই পরম ভক্তের যিনি সন্তান তিনি এই স্বামী যোগবিনোদ। সেজন্য আমরা তাকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করলাম। নমস্কার, ধন্যবাদ। শেষ হয়েও হইল না শেষ। ছাব্বিশে মার্চ উনিশশো আঠেরো তার মহাসমাধি হয়েছিল উনচল্লিশ বছর আট মাস। জন্ম শ্রী গুরু পূর্ণিমার দিন বিশে আষাঢ় বারোশো ছিয়াশি সাল। সন্ন্যাস রোগে মুহ্যমান সেই পদ্মপলাশলোচন বারবার সর্বাঙ্গ পুলকিত করে বলেছিলেন সেবকগণের উদ্দেশ্যে, ওং নাম ওং রামকৃষ্ণ নামে তন্ময়তা। অর্থাৎ সেই গুরুধাম মহাত্মা রামচন্দ্র রামচন্দ্রের কুটির, যেখানে ঠাকুরকে নিয়ে হামা পরব হতো, সেখানেই তিনি তার শরীর ত্যাগ করেছিলেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।